আসসালামু আলাইকুম, welcome to Rujir Cooking Blog থেকে। তো আমি রুজি আসছি আপনাদের সাথে আজকে নতুন আর একটা টিপস নিয়ে, কীভাবে দেশি শিমের বিচি আমি রান্না করব এত সহজভাবে আপনাকে আজকে দেখিয়ে দিব। তো আপনারা অবশ্যই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকেন এবং দেখেন আমি কি করে রান্না করলাম। বিশ্বাস করতে পারবেন না, ওয়াও, এত টেস্ট। তো আপনারা অবশ্যই আমি কি কি মশলা ব্যবহার করলাম, কীভাবে কি করলাম ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশন বক্সটা দেখে নেবেন। তো আমি দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, আপনারা দিয়ে দিবেন আপনাদের পরিমাণ মতো, এবং একসাথে দিয়ে দিলাম স্লাইস করা পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। এখন আমি এদেরকে খুব ভালো করে ভেজে নেব, ব্রাউন কালার হওয়ার পর্যন্ত আমি ভাজতে থাকবো। আপনারাও এভাবে খুব ভালো করে পেঁয়াজটা আগে ভেজে নেবেন, তাতে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমার চ্যানেলটি সাপোর্ট করবেন। এখানে আমার বাচ্চারা খেলতেছে আর আমি রান্না করতেছি ইফতারের জন্য। প্রতিদিনের ইফতারে আর ভাজা পোড়া খেতে ভালো লাগতেছে না, তাই জন্য আমি একটু ভাতের ব্যবস্থা করতেছি। তো আজকে আমি ইফতারের জন্য কী কী করলাম সব কিছু না শেয়ার করলাম, শুধু বিচিটা কীভাবে রান্না করলাম দেখে দিলাম। তো এখানে আমি বিচিগুলো খুব ভালো করে ক্লিন করে রেখেছি এবং ময়লাগুলো পরিষ্কার করে ফেলে দিয়েছি। তখন আমি খাওয়ার পানি দিয়ে, প্রথমে আমি ট্যাপের পানি দিয়ে ওয়াশ করেছিলাম, এখন আমি আবার খাওয়ার পানি দিয়ে ওয়াশ করছি। এখন আমি পানিগুলো ফেলে দিচ্ছি। তো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, আপনারা ওইভাবে ভেজে নেবেন। আর আরেকটা কথা, আমি আমার মতো রান্না করে দেখাচ্ছি, আপনাদের যদি কারো ভালো না লাগে আপনারা আপনাদের মতো রান্না করতে পারেন, কিন্তু আমি আমার মতো দেখাইছি। তো দিয়ে দিলাম আমি রাঁধুনি ধনিয়ার গুঁড়া 1.5 চামচ, দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া বা টারমারিকের গুঁড়া হাফ চামচ, দিয়ে দিলাম আমি এই লঙ্কা মরিচের গুঁড়া রাঁধুনি 1.5 চামচ এবং আরেকটু টারমারিকের গুঁড়া দিলাম। এখন আমি খুব ভালো করে ভেজে নেব। আর এখানে কিন্তু আরেকটা টিপস আছে, এই যে আমি শিমের বিচিগুলো রান্না করব, এটা এত ভালো করে বয়েল হওয়ার একটা টিপস আছে, আমি ভিডিওর শেষে বলে দেব কিভাবে রান্না করলে খুব ভালো করে শিমের বিচিগুলো বয়েল হয়, নরম হয়ে যায়। বয়েল তো হবেই, কিন্তু এত নরম হয়, অন্যরকম একটা স্বাদ আসে। তো এই টিপসটা আমি ভিডিওর শেষে বলে দেবো, আপনারা ততক্ষণ দেখতে থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আসছে। তো এখন আমি এটাকে খুব ভালো করে আবার বয়েল করে নেব।
এই যে বয়েল হয়ে যাচ্ছে, ব্লক উঠেছে। তখন আমি শিমের বিচিগুলা ঢেলে দেব। এই যে এখন আমি শিমের বিচিগুলা ঢেলে দিলাম এবং খুব ভালো করে এখন নেড়ে নেব। আপনারাও এভাবে নেড়ে নেবেন। আজকে আমার মনটা খুবই খারাপ, এজন্য কথা বলতে ইচ্ছা করতেছে না। ভয়েসটা মানে শোনা যদি না যায় অবশ্যই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। একটু আস্তে আস্তেই কথা বলতেছি, ভীষণ মনটা খারাপ, এত মন খারাপ না, মাঝে মাঝে মনে হয় মরে যাই, কিন্তু মরতেও পারি না, দুইটা বাচ্চা আছে এই জন্য ওদের দিকে তাকাইয়া আর এই চ্যানেলটার দিকে তাকাইয়া বেঁচে আছি, এই চ্যানেলটার ভরসায়। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে বাঁচতে একটু উৎসাহ দিবেন। তো আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো পানি, আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি দিয়ে দিবেন। তো মাশাআল্লাহ বয়েল হয়ে গেছে, এই যে হয়ে গেছে। আমি এখন মাছ দিয়ে দিচ্ছি, বোয়াল মাছ দিয়েছি 4 পিস না 5 পিস দিয়েছি, বড় বড় আছে মাশাআল্লাহ, হয়ে যাবে এবং খুবই টেস্টি হবে। আর আপনারা আমি কী কী মশলা ব্যবহার করি এটা দেখার জন্য অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সটা দেখে নিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম ধনিয়ার পাতা এবং এটা টেস্ট বাড়ার জন্য আমি 1 চিমটি পরিমাণ বিট লবণ দিয়েছি এবং হালকা আমি দিয়েছি টেস্টি সল্ট, আপনারাও দিতে পারেন। তো দেখো আমি 5 মিনিট পরে আবার ডেকটা নামিয়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে এবং অথেন্টিক একটা গ্রান আসছে, স্মেলটা এত ভালো লাগতেছে, এত স্বাদ। আল্লাহ হাফেজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।